সামিরা দুই গানে জুটি বাঁধলেন খেসারি লাল ও সামিরা খান মাহি। দিঘিতে বসে অদ্ভুত কাণ্ড, শোলমাছকে পুটকি দেখালেন জলপাঠি। টাঙ্গুয়ার হাওরে ভেসে উঠল অদ্ভুত এক জলহস্তী। সোশ্যাল মিডিয়ায় পকি ট্রেন্ড ফলো করে গ্রিনিসরেকর্ড করলেন হাসু আপা। যৌনপল্লী থেকে যুবলীগ নেতা আটক, দাড়ি থাকায় শিবির বলে চালিয়ে দিতে প্রশাসনের প্রতি অনুরোধ করল বিএনপির এক নেতা। বিএনপি ছেড়ে মুক্তিযোদ্ধা লীগ নামের নতুন একটি রাজনৈতিক দল খুলতে চান ফজু পাগলা, সবার কাছে চাইছেন জনসমর্থন। ঢাকায় আসছেন পাকিস্তানের ছাত্রী সংস্থার আমির হানিয়া আমির। ভূমিকম্পে ফাটল ধরেছে গর্তে, রাস্তায় বেরিয়ে পড়ল ছাত্রলীগ সভাপতি ও তার সদস্য দল। হানিয়া আমিরকে এয়ারপোর্ট থেকে রিসিভ করতে ক্যামেরা হাতে নিয়ে অপেক্ষা করছেন দেশ সেরা ফটোগ্রাফার মিরাজ আফ্রিদি। চাকসু নির্বাচনে অংশগ্রহণ করছে না ছাত্রদল, অভিযোগ কেউ ভোট দেয় না। এবার কুকুরের ভয় দেখিয়ে মহসিন হলের দোকানদারদের জোর করে টুপি পরিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে সাদিক কায়েমের বিরুদ্ধে। আমরা এশিয়ার দ্বিতীয় সেরা টিম, অথচ বাংলাদেশ গণাই ধরল না আমাদের, বললেন আফগানিস্তান ক্যাপ্টেন রশিদ খান। আফগানিস্তানকে হারিয়ে প্রথমবারের মতো এশিয়া কাপ জিতল বাংলাদেশ। ভারতে কুকুরে মানুষকে কামড়ালে কুকুরের শাস্তি যাবজ্জীবন কারাদণ্ড। গাজায় সাতশো পঞ্চাশ বছর পুরানো মসজিদ ধ্বংস করল ইসরায়েল। ইসরায়েল খেললে বিশ্বকাপ বয়কটের হুমকি স্পেনের। শেষ ওভারে শুধু পাঁচটা ছক্কা মারে নাই, নবী বাংলাদেশেরও পুটকি মেরে দিল, বললেন লিটন কুমার দাস।